গিন্নি কোথায় গেলে গো? বেরিয়ে এসো। কোথায় যে যায়? এসো এসো, শিগগির এসো।
কি হলো গো, এত চিৎকার করছে কেন? আরে এসব কি, কোথা থেকে নিয়ে এসেছো? দেখো দেখি কাণ্ড, এসব কোথা থেকে যে নিয়ে আসো।
এটা ওই জঙ্গলের মধ্যেই পড়েছিল, এটাকে নিয়ে এসেছি। দাঁড়াও দাঁড়াও, আমি ঘুরে আসি, তারপর এটা খুলে দেখবো কি আছে। তুমি কাউকে বলবে না।
কি রে, কি করছিস? রান্না বসিয়ে দিয়েছিস? আরে আরে আরে, তোর গলায় এটা কি রে? কোথা থেকে এনেছিস? ও মা, কি সুন্দর তো। জানো দিদি, আমার বর জঙ্গলে গিয়েছিল কাঠ কাটতে। জঙ্গলের মধ্যে একটা বস্তা পড়েছিল, সেই বস্তার মধ্যে এটা ছিল।
কি গো, কি হলো? মন খারাপ করে বসে আছো? আমাকে বলো না কি হয়েছে।
জানো, তাদের ঘরে জঙ্গলে গিয়েছিল কাঠ কাটতে, বস্তা একটা পেয়েছি, বস্তার মধ্যে কত সোনা। তুমিও যাও না গো জঙ্গলে।
ঠিক আছে, আমি যাব যাব, তুমি চিন্তা করো না, আমি যাব। আহ, কি গো, তোমাদের কি কাঠ কাটতে গিয়েছিল জঙ্গলে? এই কুড়ুলটা পেয়েছি জঙ্গলের মধ্যে, এই কুড়ুলটা কি তোমাদের? কাউকে দেখতে পাইনি, শুধু রক্ত পড়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, এই কুড়ুলটা আমাদের, কাউকে দেখতে পাওনি? হায় হায় গো, আমার কি সর্বনাশ হলো গো, আমি লোভে পাঠিয়ে দিয়েছিলাম গো, আমি কি করলাম।